বলছে ওই হাই হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই Milandip YouTube পরিবারের পক্ষ থেকে। তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? তো বলো প্লিজ কেমন আছো সবাই, কেমন আছো প্লিজ একটু কমেন্ট করে জানাও প্লিজ। मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, ও মেরে ভোলে সনম তুঝে। আর বলো বন্ধুরা, দুপুরে তোমরা কে কি দিয়ে লাঞ্চ করেছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। বলো সবাই কমেন্ট করো কার কার লাইভে আছো। সৌরভ এডিটিং সেন্টার বলছে ওই হাই, কেমন আছো বন্ধু? সৌরভ এডিটিং সেন্টার, তো প্লিজ কমেন্ট করো আর প্লিজ একটা এলকে করে দাও। এটা কি জিরো হয়ে গেল। 4:21। Thank you so much like দেওয়ার জন্য।
নেট কি শেষ হচ্ছে, সেই জন্য লাইভ করতে পারছি না, আর বড় ব্লগ ভিডিও দিতে পারছি না। তো বন্ধুরা, বাড়ির সামনে একটু বেরিয়েছি আর তোমাদের দেখাচ্ছি। সবাই একটু কমেন্ট করো আর প্লিজ পাশে দেখো একটু। আর যারা যারা লাইভে আছো প্লিজ একটা করে লাইক করে দাও। যারা যারা লাইভে আছো, আমি বাড়ির সামনে আছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা সবাই একটু কমেন্ট করো আর বলো তোমরা দুপুরে কে কী দিয়ে লাঞ্চ করেছো, কে কী দিয়ে ভাত খেয়েছো, আর কে কোথা থেকে আমার এই এলবিটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। এবং তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকলে প্লিজ আমাকে জিজ্ঞেস করতে পারো, কোনো সমস্যা নেই। তো ওলা ওলা সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো টপে প্লিজ কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করে একটু জানাও যারা যারা লাইভে আছো। সবাই একটু কমেন্ট করে জানাও যারা যারা লাইভে আছো। সবাই একটু কমেন্ট করে জানাও যারা যারা লাইভে আছো। বেশিক্ষণ থাকবো না।
ও সমীর, ওই সমীর, ওরা কার সাইকেলে গুরুটু? ওই ওই পড়তে বস, যা। তা নিয়ে আস, দুজনে 4:30 বেশি হয়ে গেল, যা পড়তে বস। তো ও ওদের কাছে কোথায় গেছি? আর তানকে সঙ্গে সাথ কি তোদের আগে বলে আগে আগে ছুটি করে দেবো, বুঝলি? তোদের আগে হলে আগে ছুটি হবে। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, প্লিজ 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 কমেন্ট করো। যারা যারা লাইভে আছো, যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, Milandip ইউটিউব চ্যানেলে দীপ রয়েছি। তো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করো এবং আমাকে জানাও যে তোমরা কেমন আছো, কী করছো। তোমাদের বলছি তোমরা একটু একটু কমেন্ট করে আমাকে জানাও যে কে কেমন আছো। একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করে জানাও যারা যারা আছো আমার এলবিতে লাইভে। একটু কমেন্ট করে জানাও যারা যারা লাইভে আছো, প্লিজ কমেন্ট করে জানাও তোমরা। मेरे सनम तुझे कर दी कसम, मेरा दिल तुमसे, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम तुझे सर से कसम।
বন্ধুরা যারা যারা আছো সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। যারা যারা আছো সবাই একটা করে লাইক করে দাও, যারা যারা টপে আছে। সবাই একটা করে লাইক করে দাও প্লিজ, একটা লাইক দিয়ে দাও সবাই।
বাইকটা দাও ঘুরে
কি জানে খাই যাবো বেশ বাইরে যাবো এখন।
দেখা যাবে, চলো চালা।
আমি যেহেতু আমার টিউশন আছে 4:30 বাজে, অত দেরি করে এলে হয় নাকি? তুমি মানে কাজ দেখা করতে হবে তো, তাহলে তো আগে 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 থেকে করতে হতো। আমার তো ফোন নাম্বার আছে, তুমি কইলে আগে বেরোতে পারতে।
না তোমারটা ডিলেট হয়েছে তোমার
কারণ এখন এখন 4:30 বাজে, 4:30 পরে 8:30, টিউশনে বাচ্চা চলে এসছে। তাহলে এই এই সময়টা আসে বাইক আমি কাউকে আমি এতে ছাড়ি না।
বাইকটা তো দেবো।
কোনো কোনো এই সমস্যা না, গাড়ি ভালো গাড়ি কাই পিন্ডি ওরা কাই ইয়ে হয়ে যাবে, সে হয়ে যাবে, ওরা ইয়ে হয়ে যাবে, তখন কী হবে?
কা আমানকে বাইকের দেখার নি, আমার এটা তো দাদা কাজে লিয়ে এসেছে তোমার, আমার চালাতে পারিনি, ভয় লাগছে।
কাই না কি আমি কাউকে মানে দেইনি, গাড়ি দেইনি, হাতের গাড়ি তো আমার ছোটো গাড়ি কাউকে দিয়ে দিয়েছি।
ছোট গাড়ি হবে তা তুমি চালাও। ভিডিও বন্ধ হচ্ছে তা বন্ধ করা আছে,
লাইট চলছে।
লাইট চলছে, কথা হয়তো লাগছে।
এখন ধর আমি গেলে দিতি, চল কত দূরে যাবো?
ওই বাসটা।
এত দূরে? হ্যাঁ, তেল টেল ভরে দিতে হবে তাহলে।
হ্যাঁ
সে ঠিক আছে, তেল নেই আমার, একদম তেল নেই, তেল নেই বলে আমি চালাইনি, পুরো শেষ। তোমাকে এখানে তুমি চালাইবো, তোমাকে বাইকে করে তেল পুরো বাড়াতে হবে।
হ্যাঁ, ফোন পে ঠিক কার দোকানে আছে?
হ্যাঁ
ফোন পে
কেন এমনি দোকানে আছে না? হ্যাঁ এমনি দোকানে ফোন পে নেই, ক্যাশে টাকা লাগে বাবা মারে ফোন টাকাই
বামনের তেল আছে নাকি দেখো তাহলে, আমি সন্ধ্যাবেলা এসে তাহলে ক্যাশ দেবো মেলায় এসে।
বাকি দিবে নি, আমাকে বাকি দেয়নি, আমাকে দেয়নি।
আমাকে দিয়ে দিবে। চলো আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি করে আজকে নিয়ে হলে কালকে তুমি আর এ করো, কালকে যাবা দু ভাই।
কালকে কাজ আছে।
তোমার কাজ করলে হবে।
দাও দাও।
কাজ করলে হবে নি। তোমার নেটে চালাও দেখি, নেটটা চালাও দেখি।
নেট চালাই তুমি।
সবটা মারছো?
হ্যাঁ।
তাহলে নোটিফিকেশন যাবে না।
সবটার অনেকদিন নম্বর আছে।
হ্যাঁ, তাহলে আমার তাহলে যায়নি তোমার কাছে। তুমি কালকে কিন্তু আইসো, এখন টিউশন আছে।
না।
আমি তোমাকে দিলে আমি নিজে গেলে ঠিক আছে, নিজে চালিয়ে এলে তুমি তার কী করলো করলো তোমাকে করলো, আমি দূরে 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 দাঁড়িয়ে রইলি, তুমি কার সঙ্গে কথা বলবো করলো নেটটা করলো, আরে এটা করলো, সে কোনো ব্যাপার না, ওগুলো তোমার দাদার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে?
হুম হুম হুম।
হায় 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 হায়। এস চিহ্ন দেখানি কেন? ওখানে এস চিহ্ন দেয় অত সাবস্ক্রাইব এস চিহ্ন বুঝতে পারতো নি, অন্য চিহ্ন। অসুবিধা প্রতাপ দাও দেখি দেখি আছে নাকি।
দাও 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 দাও।
হুম হুম, কিছু না। হ্যাঁ, এটা কই? আচ্ছা, এটা খবর আসছে, দেখি এর কত ভিউ আছে। আর অসুবিধা আমার বন্ধু হয় আর কি, জল ঢালা পার্সেন্টেজ কমেছে। আচ্ছা, সন্ধ্যাটা কই? সন্ধ্যা সন্ধ্যা কই নেই, এটা একটু দেখে কানে শুধু ওটা।
হুম। এটা কার কে মেয়েছি?
ও যা মানে একটা বান্ধবীর মেয়ে, মেয়ে তাও কি আছে, আমার চ্যানেলে ভিডিও করেছি কটা, বান্ধবীর একটা মেয়ে তাও বলে একটা ভিডিও করেছি আমার চ্যানেলে।
মেয়েটা
না, দিদি দিদি এ না, এগুলো দিদি কমেন্ট করে দাও। ভাবুন কি করে।
কথা কটা আমার কানে শোনা যাচ্ছে।
হুম।
হুম।
এই দেখছি চলে, এই দেখছি ওটা দেখো বন্ধু।
হুম।
ভাই, এই তো, এই তো, কাই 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 এসছে না তুস, ওটা কি? আরে বাবুরা, এই তো।
আচ্ছা আচ্ছা।
ওটা আছে, অ্যাকাউন্টে এসছে না।
বেরিয়ে দেবো।
বাচ্চাগুলো খাইগুলো সাড়ে যে চারটে বেশি হলে পড়াই দেবে। কখন আসবো?
আধা ঘন্টার ভিতরে বলে।
বুঝতে পারছি, কিন্তু তেল এক ফোঁটা নেই, আমি বাইক চালাতে পারিনি, কিন্তু কেউ বাকি দিবেনি সামনে না, আমাকে বাকি দেয়নি। আচ্ছা, আমি তাহলে ঘরের কাছে চলে। বন্ধুরা বলো সবাই কেমন আছো? বলো সবাই কেমন আছো? আর কি করছো একটু কমেন্টের মাধ্যমে জানাও। আমি দীপ রয়েছি, Milandip দীপ রয়েছি তোমাদের সঙ্গে। বলছি কি খবর তোমার? স্বপ্নাদি বলছে কি খবর তোমার? এই খবর ভালো। হ্যাঁ দিদিভাই ভালো আছি, খবর ভালো। তোমার কি খবর বলো? বেশ বেশ। আরেকটা কমেন্ট করি। বিউটিফুল, দেখি ওটা যায় কি না। কই এসছে?
ঠিক আছে।
দেরি হয়ে।
কি খেয়েছো কও? কি খেয়েছো কও? তুমি কি খেয়েছো কও?
হুম?
কি খেয়েছো? কি খাওয়া দাওয়া করছো?
মুরলি মাছের আলু দিয়ে কি তরকারি করতে একটা।
আচ্ছা, ঝোল, তারপরে আর কি?
আর ইয়ে।
আর কি?
মাছের টক।
আর কি মাছের টক?
পুঁটি মাছ।
কি মাছ?
পুঁটি মাছ।
পুঁটি মাছ। কালকে গেলে হবে না?
না, কালকে গেলে হবে না। আজকের দরকার।
গাড়ি ঘোড়া কেন? এই, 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 তুমি গাই বেড়েছি সমীর গাই আর সমীর না ওদিকে এসে না সাইকেলে সমীর এসে পড়ালো ছেলে তো তুমি পড়তে বস, 4:30 বেশি হয়েছে, যা একটু ওই যা, পড়তে বস। দেখবো এসে ভাইকে ফোটা তেল নেই, গাড়ি বন্ধ করে রাখছি, কিছু নেই।
না।
মিথ্যা কথা কই কেমন লাভ আছে? বন্ধুরা, সবাই একটা লাইক করে দাও, এবার লাইভটা বন্ধ করব। স্বপ্নাদি বলছে হাই, হাই, হ্যালো। ও আচ্ছা আচ্ছা, লাইভ চ্যাটে আছে, লাইভ চ্যাটে, লাইভ চ্যাটে আছে তো সেই জন্য বললো। স্বপ্নাদি বললো, আসাম ব্লগার স্বপ্নাদি বললো, কি খবর তোমার? হ্যাঁ, খবর ভালো, তোমার কি খবর বলো? তোমার কি খবর বলো স্বপ্নাদি, কেমন খবর বলো, আর কেমন আছো বলো? আসাম ব্লগার স্বপ্না, বলো স্বপ্নাদি কেমন আছো আর তোমার কি খবর বলো? আমার খবর ঠিক আছে, তোমাদের খবর কি বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? তোমাদের খবর কি বলো আর বাড়ির সবাই কেমন আছে বলো? अखिया से सुंदर তোর আগারে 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 না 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 নি। আরে নি, এই তোরা প্রণাম কর, প্রণাম কর, করে দে, প্রণাম করে দে, পড়া আরম্ভ করে দে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবে, এখনকার মতন লাইভটা বন্ধ করছি। আমি Milandip চ্যানেলে দ্বীপ ছিলাম এতক্ষণ তোমাদের সঙ্গে, আর সবসময় থাকি তোমাদের কাছে। আর স্বপ্নদি বলছে কি খবর, কিছু খবর কোনো কিছু বললে না? হ্যাঁ স্বপ্নদি বলো কি খবর বলতে, আমি তো এখন বাড়িতে আছি, বলো কি খবর। আর বলো তোমাদের কি খবর, বাড়ির সকলে কেমন আছে, প্লিজ একটু কমেন্ট করে জানাও। হয়ে গেছে, বলো।
কিসের ভিডিও যাবে?
লাইভ চলছে, লাইভ দেখা দেখা দেখা, এই দেখো, হাই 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 হাই,
কিসের কিসের লাইভ ওটা?
ইউটিউবে এই যে রূপা বসে আছে।
কি দাদা রূপার কাছকে আমি যাই।
হ্যাঁ দূর থেকে স্পষ্ট হয়নি রে।
চলে আমার দুজনের লাইভ করবে, আমার দুজনের কথা করবে একটু। একটু ব্যাকলগ দেখো করবে।
হুম,
আমার দুজন করে লাইভ করবে।
এটা হচ্ছে সন্ধ্যাবেলা করা হবে বড় করে লাইভ। হয়েছে।
লাইক করে
বন্ধুরা এই দেখলে আমার বোনকে দেখলে, রূপাকে দেখলে, একদম শাড়ি ফাড়ি পরে একদম বসে আছে একদম।
বন্ধুরা দেখো, তো এখনকার মতো লাইভটা এক্ষুনি বন্ধ করব। তো এখন আর লাইভ চালাবো না, এখন একটু বন্ধ করে দিচ্ছি লাইভটা, এখন লাইভটা বন্ধ করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, টাটা। সবাইকে শুভ দুপুরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আমার পার্সোনাল একটু কাজ আছে, সেই কাজের জন্য আমি এখন লাইভটা বন্ধ করছি। টাটা, সবাই ভালো থেকো।